হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজি এগ্গো খুবই কমন ডেজার্ট আইটেম অনরার লয় শেয়ার গইজ্জুম, যিবে ফ্রুট কাস্টার্ড নামে পরিচিত। পার্সোনালি আঁত্তুন খুবই ভালো লাগে, মানে তার মধ্যে আরো ইফতারর সময় মধ্যে হাইতেও ভালো লাগে, যার হারনে আজি চটপট রেডি গরি ফেলাইলাম আর অনরার লয় শেয়ার গরি দিলাম ভিডিও। তইলে চাইতে থাহন। কাস্টার্ডর মিশ্রণ ইন ঘন অইবাল্লাই নাড়াচাড়া গরিনে চুলো হালকা গরিনে হমাই দিয়ুম। আর এতক্ষণে আঁই ফ্রুটস এগিন একটু লবণ ফানিত ভিজাই রাইক্কুম, যাতে ফরমালিনও যায়গই আর আপেলর হস ইগিনও ন লাগে মতো। আর এতক্ষণে আঁর কাস্টার্ডর মিশ্রণ ইন ঘন অই গেইয়ে, আঁই উগ্গো বাড়ির মধ্যে সেট গরিনে রাহি দিয়ুম ঠান্ডা অইবাল্লাই। 2 ঘন্টা ফরে চলি আইস্যি ইফতারর সমত পরিবেশন গরিবাল্লাই। ইন্দি ফ্রুটস ইন বেক্কিন হাডিনে রাইক্কি, আর হত সুন্দর গরিনে এগিন সেট অই বইস্যে। দেখতে বুঝা যার হতটুক ঘন অইয়ে। আর এইভাবে নাড়াচাড়া গরি বেক্কিন একসাথে মিক্স গরিনে হাই ফেলাইত ফাইজ্জুম। হাইতে তো খুবই ভালো লাইগ্যে, অনরাও চাইলে বাসাত ট্রাই গরিত ফারন, খুবই সহজ উগ্গো রেসিপি। আজিয়ার মতন বেগ্গুনরে আল্লাহ হাফেজ।